নাও, এটা খাই দাও আগে।
তুমি রাখো এখানে।
নাও, বিসমিল্লাহ করে নাও।
কি সুন্দর কাঁঠাল। আ বিসমিল্লাহ।
তারপর
হুম হুম অনেক মজা। এই যে এর আগের বছর এই গাছের কাঁঠাল কিন্তু খাইছি, কিন্তু এত মজা লাগে নাই।
নাও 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 নাও,
উম আর খাইতে এত মজা।
এটা বাড়তি হয়েছে পরিপূর্ণ।
আর খাবো না, পরে খাবো, রাখো রাখো।
নাও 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 নাও, এটা উঠে উঠে খাইতে মজা, বুঝছো? এটা তুলে খাইতে আমার ভালো লাগে না।
টপাটপ খালি খাইতেছে, খুব মজা। একদম আমাদের ওই গাছে কাঁঠালের মতো লাগতেছে এখন। এই এরকম টেক্সচার আমাদের ওই গাছে কাঁঠাল আসে। এখন একটু পরে খাবো, দাও।
এই কাঁঠালগুলা রাইখা খাইতে ভালো লাগে না। নাও, কেমন স্বাদ?
খুব মজা, অনেক স্বাদ। এই এখনকার যে কাঁঠালটা আছে না, এটা একদমই পারফেক্ট।
হুম,
মানে এর আগের বার যতগুলা যতগুলো আনছো হয়েছে, একটু নরম হয়েছে, আর না
দাও, পুলি কই রাখছো? পুলি পুলি ওই যে ফাইটে গেছে নিচ দা, এটা নাও, এটা একটু মজা বেশি, এটা একটু টেস্ট বেশি।
একটু পরে রাখো, অনেকগুলো খাইছি।
নাও নাও, পরে খায় মজা আছে, একবারে খেয়ে নাও। তাহলে এর নিয়ম হইতেছে।
হুম, কি যে সুন্দর রসগোল্লার মতো, মানে রসগোল্লা ফেল আজকের কাঁঠালটা।
দাও, হ্যান্ড গ্লাভস দাও, হ্যান্ড গ্লাভস দাও।
কি সুন্দর রুয়া, ইস মাখন একদম। এটা সব ভিডিও দিয়ে দিব। বেস্ট কাঁঠাল একদম আমাদের ওই গাছের একদম হুবহু একই রকম লাগতেছে এখন, এতদিন লাগে নাই। ওইবারও একদম কম টেক্সচার ছিল, বাকি বেশি ইয়া ছিল, শক্ত হয়ে গেছে, বাট এইবারটা একদম ওই গাছের কাঁঠালের মতো লাগতেছে, রসালো সব দিক দিয়েই, আর রোয়াগুলো একই রকম হয়েছে, খুব সুন্দর হয়েছে।
একবার বেস্ট কাঁঠাল in in your life, in my life.
বেশ কাঁঠাল, এরকম কাঁঠাল আমি খাইছি, আমাদের আমাদের গ্রামের বাড়িতে আছে। না খেলে আমি বললাম কেমনে যে একই রকম। তাও ভালো যে একটা গাছে কাঁঠাল খাইতে পারি, আরগুলো তো আমি খাইতেই পারি না, ভাল লাগে না। নিচেগুলো নিও না, নিচেগুলো গন্ধ হবে, কাঁঠাল একটু হলে গন্ধ হয়ে যায়, নিচে দিয়ে পুরোটাই নষ্ট।
কাঁঠাল যথেষ্ট পরিমাণে আছে, বাহ, বুঝো নাই?
এগুলাই খেয়ে না।
একই গাছের কাঁঠাল ওই যে একটু আগে কাটলে তোমার ইয়ের মতন লাগে
হ্যাঁ একদম ক্যাতক্যাতা হয়ে যায়, অত টেস্ট না। আবার এটা খুবই টেস্ট।
না, ওই যে ওই দিন কাটলাম ওই ওইরকম মতো আজকে একটা কাঁঠাল আছে, ওইটা কাটলে আবার হইলো যে বালা ফুজের রূপ খায়।
একই গাছে কাঁঠাল কিন্তু, একটা হচ্ছে মজা কম, একটা হলো শক্ত, আবার একটা একদম ক্যাতক্যাতা।
হ্যাঁ
বাট এই যে টেক্সচারটা না, এই যে ইয়ার রোয়াগুলো এখনকার যে কাঁঠালের কোষগুলা, এটা হচ্ছে একদম বেস্ট।
হুম হুম
এই টেক্সচারটা খুবই মজা লাগে আমার কাছে, খুব রসালো অ্যান্ড বড় বড় এক একটা। একটু গন্ধ গন্ধ হয়ে গেছে, ওটা নিও না, টেস্ট নষ্ট হয়ে যাবে। নিচের একটা নেওয়া যাবে না, নিচের সবগুলো ওই যে একটু একটু লেগে গেছে ময়লা, এই গন্ধটা, পচাটা।
হুম
বিচিটি আবার অনেক মিষ্টি।
এটা কি রে? এটা কি কেরাসিন একটা নাকি?
এটা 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 এই ইয়া রাখছিলাম আমি, ওই পাখির হাগু রাখছিলাম, হাগু না বলে পাখির দিছিলাম পানি, হাগু করে ফেলছিল ওইটার মধ্যে, ওই রাখা যাবে না, আমি নিয়ে আসি দাঁড়াও ডাব্বাটা।
ইয়া দেখো না সবাই এসে খুঁজে, কাকা না কয় কয় এটা বৈশাখী।
এই গাছের নিবে কারণ হলো ওই যে মজাও খাইতে, আবার হচ্ছে তোমার বৈশাখী,
এই কাঁঠালটা যদি বেচে না, যদি কয় যে খাবাই খাইলে একটা বাইঙ্গা খাই লয়ে যান, চারশো টাকা দাম, পাঁচশো টাকা দাম, মানুষ লে যাবো গা।
তাও মানুষ নেবে, কারণ ওই যে এখনো তো অ্যাভেলেবেল পাওয়া যায় না, এই জন্য।
হুম
আর নাই বিচি
না।
দাও, ওই জন্য ওই যে ওখানে কতগুলা, এই বিচিগুলা খুবই টেস্টি, সিদ্ধ করে খাইলেও মজা লাগবে, এরকম অনেক মিষ্টি।